আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ দু হাজার বাইশের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে রাজনৈতিক তত্ত্ব পরিবর্তন ও ধারাবাহিকতা। বিষয়টির কোড হচ্ছে চব্বিশ উনিশ শূন্য এক। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী উনিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন দেওয়া আছে। ইনশাল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতাকে কি বলে? রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতাকে সার্বভৌমত্ব বলে। দুই নম্বর প্রশ্ন, সার্বভৌমত্বের একত্ববাদী ধারণার প্রবক্তাকে? শ্রমবিদ জন অস্টিন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে আইনের দুটি উৎস কি? জনমত এবং পার্লামেন্ট। চার নম্বর প্রশ্ন, জন অস্টিনের একটি বিখ্যাত গ্রন্থের নাম উল্লেখ করো। জন অস্টিনের একটি বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে জুরিসপ্রুডেন্স। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে সুশীল সমাজের প্রতিনিধি কারা? সুশীল সমাজের প্রতিনিধি হলেন বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক, শিক্ষক ও সাংবাদিক ইত্যাদি। পরবর্তী প্রশ্ন হচ্ছে the communist manifesto গ্রন্থটির লেখককে? Karl Marx. সাত নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা চালু হয়েছে এমন দুটি দেশের নাম উল্লেখ করো। যুক্তরাষ্ট্রীয় সরকার চালু রয়েছে এমন দুটি দেশের নাম হচ্ছে যুক্তরাষ্ট্র এবং ভারত। আট নম্বর প্রশ্ন হচ্ছে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। চাপ সৃষ্টিকারী দুটি গোষ্ঠীর দুটি বৈশিষ্ট্য হচ্ছে নিজেদের স্বার্থ রক্ষা করা এবং সরকারকে প্রভাবিত করা। নয় নম্বর প্রশ্ন, কর্তৃত্বের দুইটি বৈশিষ্ট্য লেখো। কর্তৃত্বের দুইটি বৈশিষ্ট্য হলো বৈধতা ও সীমাবদ্ধ বল প্রয়োগ। দশ নম্বর প্রশ্ন, দুজন এলিট তাত্ত্বিকের নাম উল্লেখ করো। ভিলফ্রেডো প্যারেটো এবং রবার্ট মিশেলস। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে সুপারনেস শব্দটি কোন ভাষার শব্দ? ল্যাটিন ভাষা। বারো নম্বর প্রশ্ন হচ্ছে সাধারণ ইচ্ছা তত্ত্বের প্রবক্তাকে? জে জ্যাক রুশো। তেরো নম্বর প্রশ্ন, সম্মোহনী কর্তৃত্ব সম্পন্ন দুজন ব্যক্তির নাম উল্লেখ করো। মহাত্মা গান্ধী এবং শেখ মুজিবুর রহমান। চোদ্দ নম্বর প্রশ্ন, বহুতত্ত্ববাদী বহুত্ববাদী সার্বভৌমত্বের দুজন তাত্ত্বিকের নাম উল্লেখ করো। ম্যাকাইভার এবং মেইটল্যান্ড। পনেরো নম্বর প্রশ্ন, প্যারেটো কোন দেশের নাগরিক ছিলেন? ইতালি। ষোলো নম্বর প্রশ্ন, কার্ল মার্কস কয়টি শ্রেণীর কথা বলেছেন? তিনটি। সতেরো নম্বর প্রশ্ন, মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থটির রচয়িতাকে?
গ্রন্থটির রচয়িতা হলেন অ্যালান আর বল। আঠারো নম্বর প্রশ্ন, বৈধতা কি? ক্ষমতা চর্চার অধিকারের স্বীকৃতি হচ্ছে বৈধতা। উনিশ নম্বর প্রশ্ন, S A F T A এর পূর্ণরূপ কি? এস এ এফ টি এর পূর্ণরূপ হল South Asian Free Trade Area. বিশ নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক কে? Karl Marx. বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে সুশাসন কি? শাসন ব্যবস্থায় সরকার ও জনগণের মধ্যে বিদ্যমান সুসম্পর্কই হচ্ছে সুশাসন। পরবর্তী প্রশ্ন হচ্ছে man is born but everywhere he is chained উক্তিটি কার? জে জ্যাক রুশোর। পরবর্তী প্রশ্ন, বহুদলীয় ব্যবস্থা কি? যখন কোনো দেশে দুইয়ের অধিক দলের প্রাধান্য থাকে তখন তাকে বহুদলীয় ব্যবস্থা বলা হয়। চব্বিশ নম্বর প্রশ্ন, the mind in society গ্রন্থটির লেখক কে? গ্রন্থটির লেখক হচ্ছেন প্যারেটো। পঁচিশ নম্বর প্রশ্ন, আধুনিক গণতন্ত্রের জনক কে? John Locke. ছাব্বিশ নম্বর প্রশ্ন, বিশ্বায়নের মূল কথা কি? অবাধ বাণিজ্য বাণিজ্য নীতি বা কৌশল অবলম্বন। সাতাশ নম্বর প্রশ্ন হচ্ছে ফেসিবাদের জনক কে? ফেসিবাদের জনক হচ্ছেন মুসোলিনি। আঠাশ নম্বর প্রশ্ন, হাইপোথেসিস শব্দের অর্থ কি? অনুকল্প। উনত্রিশ নম্বর, সামাজিক গবেষণার মৌলিক উপাদান কি? ধারণা বা প্রত্যয়। ত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে শ্রেণী সংগ্রাম তত্ত্বটি কে প্রদান করেন? Karl Marx. একত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে অ্যাপ্রোচ শব্দটির অর্থ কি? দৃষ্টিভঙ্গি বা দৃষ্টিকোণ। বত্রিশ নম্বর প্রশ্ন, এক দল ব্যবস্থা কি? যখন কোনো রাষ্ট্র সাংবিধানিকভাবে একটি মাত্র দল তখন তাকে একদল ব্যবস্থা বলা হয়। তেত্রিশ নম্বর প্রশ্ন, জনগণের সার্বভৌমত্ব তত্ত্বের জনক কে? John Locke. চৌত্রিশ নম্বর, অ্যারিস্টটলের মতে উত্তম শাসন ব্যবস্থা কোনটি? পলিটি বা মধ্যতন্ত্র। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে প্রত্যয় কি? ধারণা বা প্রত্যয় হলো সামাজিক গবেষণার একটি উপাদান। ছত্রিশ নম্বর প্রশ্ন, ক্ষমতা কি? কোনো ব্যক্তির অন্য ব্যক্তি বা ব্যক্তিবর্গের মন, ইচ্ছা ও কর্মের উপর প্রভাব বা নিয়ন্ত্রণই হচ্ছে ক্ষমতা। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, কর্তৃত্ব কি? অন্যকে আদেশ করার ক্ষমতাকে কর্তৃত্ব বলা হয়। আটত্রিশ নম্বর প্রশ্ন, মার্ক্সবাদ কি? কার্ল মার্ক্সের দৃষ্টিভঙ্গি ও শিক্ষামালাই হল মার্ক্সবাদ। উনচল্লিশ নম্বর প্রশ্ন, সংসদীয় গণতন্ত্রের জনক কে? সংসদীয় গণতন্ত্রের জনক হলেন জন লক। চল্লিশ নম্বর, গোষ্ঠীতন্ত্রের লৌহবিধি তত্ত্বটি কে প্রদান করেন? রবার্ট মিশেলন্স। একচল্লিশ নম্বর, ফরাসি বিপ্লব কত সালে সংঘটিত হয়? ফরাসি বিপ্লব সতেরোশো উননব্বই সালে সংঘটিত হয়। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, কার্ল মার্ক্সের দুটি তত্ত্বের নাম উল্লেখ করো। শ্রেণী সংগ্রাম ও শ্রমের উদ্ধৃত ও মূল্যতত্ত্ব। তেতাল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র কি? নাগরিকদের নির্বাচিত প্রতিনিধি দ্বারা সিদ্ধান্ত গ্রহণ ও নীতিকে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র বলা হয়।
চৌচল্লিশ নম্বর প্রশ্ন, পদ্ধতি কি? কোনো গবেষণা কার্য সম্পাদনের সুনির্দিষ্ট পথই হচ্ছে পদ্ধতি। পঁয়তাল্লিশ নম্বর, দান্তিক বস্তুবাদের প্রবক্তাকে? Karl Marx. সর্বশেষ প্রশ্ন, নির্দলীয় রাজনীতি কি? যে রাজনৈতিক ব্যবস্থায় কোনো দলের অস্তিত্ব থাকে না সেটাই হচ্ছে নির্দলীয় রাজনীতি। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে তথ্যের সংজ্ঞা দাও। দুই নম্বর প্রশ্ন, প্রত্যয় বলতে কি বুঝো? তিন নম্বর প্রশ্ন, সর্বাত্মকবাদ কি? চার নম্বর প্রশ্ন, এলিট কাকে বলে? এলিট আবর্তন তত্ত্বটি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন হচ্ছে রাজনৈতিক অংশগ্রহণ বলতে কি বোঝো? ছয় নম্বর প্রশ্ন হচ্ছে গণতন্ত্রায়ন কি? সাত নম্বর প্রশ্ন, সম্মোহনী কর্তৃত্ব বলতে কি বুঝো? আট নম্বর প্রশ্ন হচ্ছে গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে পার্থক্য নির্ণয় করো। নয় নম্বর প্রশ্ন, রাজনৈতিক ক্ষমতা বলতে কি বুঝো? দশ নম্বর প্রশ্ন হচ্ছে সুশাসনের দিক নির্দেশক সমূহ উল্লেখ করো। এগারো নম্বর প্রশ্ন, গণভোট বলতে কি বুঝো? বারো নম্বর প্রশ্ন, রাজনৈতিক দলের সংজ্ঞা দাও অথবা রাজনৈতিক দল বলতে কি বুঝো? তেরো নম্বর প্রশ্ন, আইনগত সার্বভৌমত্ব ও রাজনৈতিক সার্বভৌমত্বের মধ্যে পার্থক্য নির্ণয় করো। চোদ্দ নম্বর প্রশ্ন, পরামর্শমূলক গণতন্ত্র কি? এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে রাজনৈতিক তত্ত্ব কি? রাজনৈতিক তত্ত্বের বিষয়বস্তু আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন হচ্ছে রাষ্ট্র সম্পর্কে কার্ল মার্কসের ধারণা আলোচনা করো অথবা কার্ল মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, সমালোচনা সহ জন অস্টিনের সার্বভৌম তত্ত্বটি আলোচনা করো অথবা জন অস্টিনের সার্বভৌম তত্ত্বের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। চার নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্বায়ন কি? উন্নয়নশীল দেশে বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে রাজনৈতিক ক্ষমতা ও কর্তৃত্ব কি? রাজনৈতিক ক্ষমতা ও রাজনৈতিক কর্তৃত্বের মধ্যে পার্থক্য নির্ণয় করো। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে উন্নয়নশীল রাষ্ট্রে গণতন্ত্রায়নে সুশীল সমাজের ভূমিকা আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, গণতন্ত্রের চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর ভূমিকা ব্যাখ্যা করো। আট নম্বর প্রশ্ন, আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের রাজনৈতিক দলের ভূমিকা ও কার্যাবলী সমূহ আলোচনা করো। নয় নম্বর প্রশ্ন, নির্দলীয় রাজনীতির ইতিবাচক ও নেতিবাচক আলোচনা করো, নেতিবাচক দিকসমূহ আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন হচ্ছে সার্বভৌমত্বের বহুত্ববাদী ধারণাটি বর্ণনা করো। এগারো নম্বর প্রশ্ন, গণতন্ত্র সর্বোত্তম সরকার ব্যবস্থা, কিন্তু এর পূর্ব শর্ত অনেক।
ব্যাখ্যা করো। বারো নম্বর প্রশ্ন, জনমত কি, জনমত গঠনের মাধ্যমগুলো আলোচনা করো। তেরো নম্বর প্রশ্ন, একনায়কতন্ত্র গণতন্ত্রের বিকল্প নয়, ব্যাখ্যা করো। চোদ্দ নম্বর প্রশ্ন, বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থায় এলিট তত্ত্বের প্রয়োগ বর্ণনা করো। সর্বশেষ প্রশ্ন, প্রেস যেভাবে চায় জনমত সেভাবেই গড়ে ওঠে, জনমত গঠনের ক্ষেত্রে প্রেসের গুরুত্ব বিশ্লেষণ করো অথবা জনমত গঠনের বাহন হিসেবে গণমাধ্যমের গুরুত্ব আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি উপকৃত হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।